নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি মোহনবাগান ক্লাব তাঁবুতে। আপনারা জানেন কিছুদিন আগেই মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়েছিল, তারই পাশাপাশি আইসিএসসি বোর্ডেরও রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং সেই আইসিএসসি বোর্ডে সর্বোচ্চ নম্বর পেয়েছেন সম্পূর্ণা সিনহা। তিনি পেয়েছেন 99.6% নম্বর এবং তিনি লেকটাউন ডিপিএস স্কুলের স্টুডেন্ট এবং তাকে আজকে মোহনবাগান ক্লাবের তরফ থেকে সংবর্ধনা দেওয়া হলো। এবং তিনি যখন সংবর্ধনা নিতে এলেন, আমরা দেখতে পেলাম যে সবুজ মেরুন জার্সি পরেই তিনি এসেছিলেন এবং তিনি নিজের মুখেই এই একটা জিনিস স্বীকার করলেন যে তিনি একজন অন্তঃপ্রাণ মোহনবাগান সমর্থক এবং তিনি এই বিষয়টাও জানালেন যে যখন আইসিএসসি বোর্ডের অঙ্ক পরীক্ষা, সেই অঙ্ক পরীক্ষার আগের দিন তিনি মোহনবাগানের যে লিগ শিল্ড জয়ের ম্যাচটা ছিল সেই ম্যাচ কিন্তু তিনি যুবভারতীতে বসে উপভোগ করেছেন এবং গোটা ম্যাচ তিনি দেখেছেন। এবং একটা বিষয় তিনি পরিষ্কার জানিয়েছেন যে এই লিগ শিল্ড জয়ের ম্যাচ একবারই হয়, পরীক্ষা বারবার হবে, তাই লিগ শিল্ডের ম্যাচ কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। এছাড়াও আপনারা কিছুদিন আগে দেখেছেন যে মোহনবাগান ক্লাবের সভাপতির পদ থেকে ইস্তফা দিয়েছিলেন টুটু বসু এবং সেই ইস্তফা দেওয়ার পর তিনি তার বাড়িতে একটা সাংবাদিক সম্মেলন ডেকেছিলেন, যেখানে সকল সাংবাদিকদের মাঝে তিনি একটা বিষয় পরিষ্কার করেছিলেন যে তিনি পরবর্তীতে যে মোহনবাগান ক্লাবে ইলেকশন হবে সেখানে তিনি ইলেকশনে লড়বেন এবং নাম না করেই তিনি দেবাশিস দত্তকে নিয়ে কটাক্ষ মন্তব্যও করেছিলেন। এবং সেই বিষয়ে যখন আজকে মোহনবাগান ক্লাব সচিব দেবাশিস দত্তকে প্রশ্ন করা হয়েছে, সেই বিষয়ে তিনি কোনো উত্তর দিতে চাননি। তিনি প্রত্যেকটা কথা একটা জিনিসই বলে গেছেন যে এই বিষয়ে আমি কোনো কিছুই বলতে চাই না, আপনারা সেই বিষয়ে যখন আমাকে কিছু জিজ্ঞেস করবেন আমার মুখে একগাল হাসি থাকবে। এবং এই যে পরবর্তী ইলেকশন হবে সেই ইলেকশন নিয়ে যাবতীয় যা মিটিং হবে সেটা আগামী সপ্তাহে হবে এবং সেই ইলেকশন নিয়ে যাবতীয় যে আলোচনা করা সেটা সেই মিটিংয়েই হবে, এমনটা কিন্তু পরিষ্কার জানালেন মোহনবাগান ক্লাব সচিব দেবাশিস দত্ত। চলুন শুনে নেওয়া যাক দেবাশিস দত্তর মুখ থেকে তিনি আজকে কি বললেন।
পাই from our president Shri Swapan Sadhan Bose, সেই নিয়ে আজকে আমরা একটা এমার্জেন্সি মিটিং করি। উনি একটি পদত্যাগপত্র অনুরোধ করেছিলেন এক্সিকিউটিভ কমিটিকে গৃহীত করার জন্য, তো সেইটা আসে আমাদের, কিন্তু অনেকক্ষণ আমাদের আলোচনা চলে এবং কেউই এতটাই বিভক্ত আমাদের কমিটি সিদ্ধান্ত নেওয়ার জন্য যে নানা রকমের মতামত কমিটি মিটিংয়ে উঠে আসে, নানা রকমের বক্তব্য উঠে আসে এবং সেই কারণে আমরা এই সিদ্ধান্ত আজকে নিতে পারিনি। আমরা মুলতবি রাখি মিটিং। আমরা সামনের সপ্তাহে আবার এক্সিকিউটিভ কমিটি মিটিং ডাকছি, সেই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেব এই চিঠির ব্যাপারে, ওনার পদত্যাগের ব্যাপারে। এটাই আজকে মিটিং আমাদের সিদ্ধান্ত। আমি ক্লাবের প্ল্যাটফর্মে বসে ওর সম্বন্ধে কোনো বক্তব্য রাখতে পারি না, ঠিক আছে?
না মানে আমাদের কাছে কিন্তু মেলটা ক্লাবের ইয়ে থেকেই এসেছে।
উনি পাঠিয়েছে তো ওনার ব্যাপার, আমার তো নয়।
কিছু প্রশ্ন স্বাভাবিকভাবেই থেকে যায়।
হ্যাঁ, আমি নিশ্চয়ই একদিন না একদিন প্রেস কনফারেন্স করবো, not from the club. ক্লাবে আজকে আমি সচিব হয়ে বসে আছি, এইখান থেকে আমি কোনো বক্তব্য রাখতে পারি না। তো সেই জন্য যদি কোনোদিন আমি মনে করি যে উত্তরগুলো দেওয়া উচিত, নিশ্চয়ই আমি কোনো না কোনো জায়গা থেকে দেবো।
কিন্তু
ডেফিনেটলি।
কিন্তু আপনাকে তো সচিব হিসাবেই সেখানে উনি বলেছেন যে আপনি ওনার পরিবারে বিভাজন করাচ্ছেন, এ তো ভয়ঙ্কর অভিযোগ।
ক্লাবের পদাধিকারীরা,
উত্তর দেবো।
ক্লাবের পদাধিকারীরা পরস্পরের মধ্যে কাদা ছোড়াছুড়ি করছেন, দোষারোপ করছেন, হ্যাঁ, এটা তো সচিব হিসেবেও আপনাকে নিশ্চয়ই হার্ট করে।
ইলেকশন প্রসিডিওর,
সময় মতো উত্তর দেবো।
বলছি ইলেকশন প্রসিডিওরে যে বোর্ড, যে মানে অসীম রায়ের সঙ্গে আপনার তো ন্যাচারালি আলোচনা হয়, কথা হয়, তাতে কি উনি কি কোনো মানে কোনো প্রস্তাবিত জায়গা থেকে বলেছেন কখন ইলেকশনটা হতে পারে বা আপনারা কখন চাইছেন, সেরকম কোনো কিছু জায়গায় পৌঁছেছেন আপনারা
আমি বুঝতে পারলাম না।
ডেট কবে নাগাদ হতে পারে কি?
ইলেকশনের?
আমাদের কোনো ইন্টারেস্ট নেই। উনি ওনার প্রসিডিওরাল ফরম্যাটে কাজ করবেন, সেখানে আমরা কেন জানতে যাবো? ওনার কাজে আমরা কেন হস্তক্ষেপ করব? উনি যখন একটা পর একটা, এরকম 29 তারিখ উনি এ করেছেন, এরপরে আমাদের প্রিলিমিনারি ভোটার লিস্ট করতে হবে, প্রিলিমিনারি ভোটার লিস্ট টাঙানো হবে, সেইটা মেম্বার আসবে, দেখবে, চেক করবে যে তাদের নাম আছে কি, তারপরে ফাইনাল ভোটার লিস্ট ছাপানো হবে, ফাইনাল ভোটার লিস্টের পরে নমিনেশন পেপার ছাপানো হবে, নমিনেশন পেপার দিকে যে প্রসিডিওর লেট ডাউন আছে সেই প্রসিডিওর ফলো করছি। সেখানে আমাদের এইভাবে তো প্রশ্ন করাটা ঠিক না। কেউ একটা অত বড় সম্মানীয় ব্যক্তি, খুব ভালো কাজ হচ্ছে, সেখানে কেন আমরা হস্তক্ষেপ করবো?
না, আপনার কোনো সাজেশন আছে?
না না, আমার কোনো সাজেশন নেই। উনি ভালো কাজ করেন, উনি আগেও ইলেকশন করেছেন আমাদের, সেখানে আমি কে ওনাকে সাজেশন দিতে যাবো? খুব ভালো কাজ করছে।
কিছুদিন আগে আপনি বলেছিলেন যে 50 বছর যারা সদস্য রয়েছে তাদেরকে না, সেটা কিন্তু তাদের পক্ষ থেকে, এই যারা আজকে বলছে তাদের পক্ষ থেকে আপিল করা হয়েছিল কমিটির কাছে, নির্বাচন কমিটির কাছে, সেটা স্থগিত রাখা হয়।
হ্যাঁ, সেটা তো হয়নি, সেটা একবার বলে দিচ্ছি।
সেক্ষেত্রে আজকে পদত্যাগপত্রটা কি সেইভাবে কি স্থগিত রাখার ভাবনা রয়েছে?
না না, ওসব আমি এর মধ্যে আমার যা কমিটি সিদ্ধান্ত নিয়েছে, আমি তো ঠিক, আমি খালি মুখপাত্র, আমি যে আপনাদের এখানে বসেছি অ্যাজ আ মুখপাত্র, আমি তো সিদ্ধান্ত নেওয়ার কেউ নয়। সিদ্ধান্ত কমিটি নিয়েছে এবং কমিটি সিদ্ধান্ত নিয়ে এই মিটিংয়ে ওই রেজিগনেশনটা সম্বন্ধে কোনো সিদ্ধান্ত নিয়ে উঠতে পারেনি, তাই জন্য মিটিং মুলতবি রাখা হয়েছে। পরের মিটিংয়ে আবার এটাকে এজেন্ডায় নিয়ে এসে এবং সেটা রেগুলার মিটিং হবে। আপনি 100 নয় 500 যদি প্রশ্ন করেন ওই দিনের প্রেস কনফারেন্স নিয়ে, আমার উত্তর হচ্ছে একটু মুশকিল আছে। ধন্যবাদ।
MohunBagan ক্লাব থেকে সায়ন দে, Ray Sports।